কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বিজেপি ছাত্রনেতার উদ্যোগে একটি সাঁকো নির্মাণ করা হয়েছে। উপজেলার শৌলমারী ইউনিয়নের গয়টাপাড়া গ্রামের জিঞ্জিরাম নদীর উপর প্রায় চারশো পঞ্চাশ ফিট দৈর্ঘ্য প্রস্থ ছ ফিট সাঁকোটি তৈরি করা হয়েছে। টানা পাঁচ দিন নির্মাণ কাজ শেষ করে বুধবার চৌঠা সেপ্টেম্বর সাধারণ মানুষের জন্য বিজেপি ছাত্র জনতা মিলে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে চলাচলের জন্য তা উন্মুক্ত করে দেয়। এতে করে এলাকার মানুষের মাঝে স্বস্তি ফিরেছে। স্থানীয়রা জানান, সাধারণ মানুষ হাট বাজার সহ নিত্য প্রয়োজনীয় নানা পণ্য আনা নেওয়ার পাশাপাশি স্থানীয় প্রাথমিক, মাধ্যমিক, কলেজের শিক্ষার্থীরা সহ নানা শ্রেণীর পেশার মানুষ নৌকা দিয়ে পারাপারে চরম দুর্ভোগে ছিল এলাকার সাধারণ মানুষ। অনেকে জরুরি প্রয়োজনে জীবনের ঝুঁকি নিয়ে নৌকা পারাপার করেছেন। দীর্ঘদিন আগে এলাকাবাসীর উদ্যোগে একটি সাঁকো নির্মাণ করা হয়, কিন্তু বন্যার পানিতে তা নষ্ট হয়। এরপর থেকে স্থানীয়রা ঝুঁকি নিয়ে গয়টাপাড়া গ্রামে জিঞ্জিরাম নদীতে নৌকা দিয়ে চরম দুর্ভোগে পারাপার হন। দুই পাড়ের আটটি গ্রামের প্রায় কুড়ি হাজার মানুষ এদিক দিয়ে চলাচল করে। দীর্ঘদিন থেকে অবহেলিত এই জনপদের জনগণের দুর্ভোগ লাঘবে কেউ এগিয়ে আসেনি। এলাকার ছাত্র জনতা এবং বিজেপির সার্বিক সহযোগিতায় ক্ষুদ্র যানবাহন এবং এলাকাবাসীর চলাচলের জন্য বাঁশের সাঁকোটি তৈরি করা হয়। Bureau report, Nobin news.